ইংলিশ অলরাউন্ডার ইথান ব্রুকস মন খারাপ করে দাঁড়িয়ে আছেন, শরীফুল কাঁদছেন। দৌড়ে এসে প্রিয় স্যারের জানাজায় অংশ নিলেন শামীম পাটোয়ারি। এই ছবিগুলো আজকের সিলেটে, যেখানে ঢাকার জয় উদযাপন করার কথা মাহবুব আলী জ্যাকির, সেখানে হলো তার পুরো উল্টো। তার জন্যই শোকস্তব্ধ পুরো ক্রিকেট আঙ্গন। যে মাঠে ছিল জ্যাকির সবকিছু, সেই মাঠেই হলো শেষ বিদায়। এমন বিদায় কজনই বা পায়। BPL কাজ করার স্বপ্ন ছিল জ্যাকির, সেই কাজ তিনি করলেন। তাসকিন মুস্তাফিজদের ছোটবেলার কোচ, যখন সমস্যায় পড়তেন তখনই তারা দৌড়ে যেতেন প্রিয় জ্যাকি স্যারের কাছে। তবে নিজের সমস্যায় সময়টুকু পেলেন না, যেতে যেতেই শেষ। বিদায়টা তো লেখাই ছিল, এই সব কিছুই শুধু কারণ মাত্র। জ্যাকি বিদায় বললেন সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মাঠেই হলো জানাজা। এমন ঘটনাও বিরল দুই খেলার মাঝখানে, যেখানে অংশ নিয়েছিলেন সব ক্রিকেটার। যাদের ম্যাচ ছিল না তারাও ছুটে এসেছিলেন। শরীফুল্লাহ কাঁদলেন, কাঁদালেন। মুশফিকদের চোখের কান্না যেন সবাইকে কাঁদিয়ে গেল। আবারও জ্যাকি বিদায় বললেন সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে মাহবুব আলী জ্যাকি। ছিলেন বোলিং কোচ, আজ অনুশীলনে এসেছিলেন ঠিকঠাক মতোই, তবে হুট করেই যেন সবকিছু এলোমেলো হয়ে গেল। অসুস্থ কোচকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, তবে নিজেদের সাথে রেখে দেওয়া গেল না। জ্যাকি বিদায় বললেন। বিদায় তো এমনই, সবাইকেই বিদায় বলতে হয়। বিদায়টা কারো কারো লেখা থাকে এমনই সম্মানের। জীবদ্দশায় ক্রিকেটের জন্য কাজ করেছেন, মানুষ ভালোবাসতেন, সেই ভালোবাসাটা পেয়ে গেলেন বিদায় বেলায়ও। সতীর্থ, প্রতিপক্ষ, দেশি বিদেশি সবার কাছ থেকেই।